হয়ে গেছে
গাইস, তো কালকে আমি লাইভে আসছিলাম রাত্রে। তো আসলে নেটের প্রবলেমের কারণে আমি লাইভটা পরিপূর্ণভাবে করতে পারিনি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আবারও আসলাম আজকে রমজান মাসে আপনাদের সাথে কিছু কথা বলার জন্য সরাসরি লাইভে আমাদের আসা।
সামনে তুলে নেই।
লাইভটা বেশি দীর্ঘ করব না, কেন আমরা সবাই রোজা আছি, কথা বলা এবং রোজা থেকে বেশি কথা বলা এবং আপনাদের বিরক্ত করা আসলে ঠিক হবে না। তবুও আজকে আসলাম লাইভে, তো আপনাদের সাথে কিছু রমজান বিষয়ে কথা বলার জন্য। আসলে আমরা শুধু কন্টেন্ট তৈরি করে যাচ্ছি, আসলে এই রমজান মাসে তো ফালতু কোনো কন্টেন্ট আমরা দিতে পারতেছি না, কারণ এটা দেওয়া অসম্ভব। কেননা হচ্ছে রমজান মাস, এই বিষয়ে রমজান মাসে আমরা চেষ্টা করব ভালো ভালো কিছু শিক্ষণীয়মূলক ভিডিও দেওয়ার জন্য। তো আসলে ইউটিউবে আমরা তেমনভাবে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পাইতেছি না, তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো আসলে আপনাদের জন্য এত পরিশ্রম করতেছি, তো আপনারা তো আমাদের পরিশ্রম হিসেবে যে আমাদের চাওয়া পাওয়া সেটা আমরা পাইতেছি না, তার জন্য আমরা দুঃখিত। তো আসলে আশা করি ধীরে ধীরে সব হয়ে যাবে, এই আশা আমি করি। তো আসলে ইউটিউবে আমরা লাইভে তেমনভাবে আসি না, তো আজকে লাইভে আসলাম। গত রাত্রে আমি লাইভে ছিলাম, তো লাইভটাকে যাই হোক আমরা মধ্যবিত্ত ঘরের ছেলেপেলে এমবি টেমবি আমরা তুলি না, তো আমরা ওয়াইফাই দিয়ে লাইভটা কন্টিনিউ করতেছিলাম। মাঝে মধ্যে মাঝখানে কারেন্টটা চলে যায়, তার কারণে লাইভটা পরিপূর্ণ হয় না। তার কারণে ভাবলাম আজকে আমি একটু লাইভে আসি ইউটিউবে। তো আসলে বারবার আমি এইভাবে লাইভে আসলে হয়তো আপনারা বিরক্ত হয়ে যাবেন, তবে আমি আসলাম শুধু আপনাদের মাঝে শুধু কন্টেন্ট দিয়ে যে পরিচিতি। তো ভাবলাম আমরা সরাসরি কিছু আপনাদের সাথে কথাবার্তা বলি এবং সরাসরি কিছু আমরা কমেন্টের মাধ্যমে আলাপ আলোচনা করি। রমজান মাস এমন একটা বরকতপূর্ণ মাস, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সবারই শরীর সুস্থ রাখে এবং এই মাসে যেন আমরা চেষ্টা করব দীর্ঘ 11টি মাস আমরা যে গুনাহে লিপ্ত ছিলাম বা অন্যান্য কাজে লিপ্ত ছিলাম, তো সেগুলো আমরা সব কিছু ভুলে গিয়ে আমরা এই মাসটিতে চেষ্টা করব একটু সবাই আমরা চেষ্টা করব আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। তো আসলে এই মাসটা হচ্ছে এমন একটি মাস যে মাসে আমরা যদি গুনাহ যদি মাফ না করতে পারি, আমাদের মতো হতভাগা এই পৃথিবীতে আর নেই। তো আসলে আমি সে বিষয়ে কথা বলার জন্য আজকে লাইভে আসলাম। তো শুধু আমি এতদিন যাবত আমরা শর্ট ভিডিওর মাধ্যমে অনেক নেগেটিভ পজিটিভ উভয় আমরা ভিডিও আপলোড করছিলাম। তো আসলে ওই ভিডিওগুলো কিছু বিনোদন আমরা করছিলাম। তো এটা রমজান মাস, তার কারণে আমরা ওগুলো থেকে একটু বিরতিত হয়েছি। আমরা রমজান বিষয়ে কিছু ফানি বা যেগুলো বর্তমানে রমজান মাসে ঘটে বা যা ঘটায় সেগুলো বিষয়ে আমরা কিছু কন্টেন্ট তৈরি করতেছি। যদি আপনারা আমাদের পাশে থাকেন এবং ভালোবাসা দেন তাহলে হয়তো আমরা ভিডিওগুলো থেকে কিছু আশা করব। তো আসলে আপনারা এখন হয়তো ভালো ভিডিও এখন সব মানুষই দেখতে চায় না, কেননা সেগুলোতে একটু বিনোদন কম হয়, কিন্তু এটা রমজান মাস, এই মাসে তো খারাপ ভিডিও ছাড়া অসম্ভব, বা ওগুলো থেকে বিরত আমাদের সবারই থাকতে হবে, কেননা রোজা থেকে তো ওগুলো ভিডিও করা অসম্ভব। তো আমরা চেষ্টা করতেছি রমজান বিষয়ে কিছু কন্টেন্ট তৈরি করার জন্য এবং রমজানের যে গুরুত্ব গুরুত্ব বিষয়গুলো সেগুলো আমরা তুলে ধরতেছি ভিডিওর মাধ্যমে। আপনারা একটু সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন, যাতে আমরা সেগুলো ভিডিও করে মানুষকে কিছু শিখাইতে পারি বা মানুষকে কিছু জানাইতে পারি। আসলে শুধু খারাপ ভিডিওতে ভিউ অনেক হয়, কেননা হচ্ছে সবারই একটা মানে শয়তান যা করায়, আমাদের রোজার আগে শয়তান যা করেছে, যেমন খারাপ খারাপ জিনিসই আমরা বেশিরভাগ লিপ্ত ছিলাম, তার কারণে আমরা তেমনভাবে মানে ভালোভাবে ভিডিও দিতে পারিনি। তো আসলে এখন এটা রমজান মাস, আমরা চেষ্টা করবো একটু গুরুত্ব বিষয়গুলো তুলে ধরার। তো আমরা সেই চেষ্টা নিয়ে আমরা ভিডিওর কাজ চালাইতেছি। আসলে দেখা যাচ্ছে ভালো ভিডিওতে বা রমজানের যে ভিডিওগুলো আমরা আপলোড দিয়েছি সেগুলোতে বেশিরভাগ আপনারা সাপোর্ট করতেছেন না বা আপনারা তেমনভাবে আমাদেরকে রিয়েক্টেড করছেন না। জন্য এটাই মানুষ এখন বর্তমান মানুষের হচ্ছে নীতি। 2025 সালের মানুষ আমরা দিয়ে ওয়াইফাই দিয়ে কখন নেট যায়, আসলে আমরা ঘরের ছেলেপেলে, তার জন্য আমাদের এমবি শর্ট এমবি দিয়েই যদি আমরা এগুলো চালাই তাহলে তো আমাদের মনে করো বসে থেকে যে পরিশ্রম করে আমরা যে ভিডিওগুলো আপলোড করি তা থেকে আমরা বেশিটা আপনারা সাপোর্ট পাচ্ছি না। তো এখন যদি আমরা এমবি দিয়ে চালাই তাহলে তো আমাদের আরও মনে করো লস হয়ে যাবে। তো আমরা সবাই আপনারা আমাদেরকে একটু সাপোর্ট করবেন যাতে আমরা আরও শিক্ষণীয়মূলক ভিডিও আমরা আপলোড করতে পারি, তার জন্য একটু সবাই আমাদের সাপোর্ট করবেন। আসলে আপনারা যদি সাপোর্ট ভিডিওতে না করেন বা তেমনভাবে যদি আমাদের পাশে না থাকেন তাহলে আমাদের ভিডিও করার মন মানসিকতা একটু দুর্বল হয়ে যায়, তার কারণে আমরা ভালোভাবে ভিডিও আপলোড করতে পারি না। তো সবাই একটু চেষ্টা করবেন যাতে আমরা আরও ভালোভাবে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে আনতে পারি এবং আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি। তো লাইভটা বেশিক্ষণ চালাবো না, এটা রমজান মাস।
ওটা সামন ক্যামেরা, আমি পিছন ক্যামেরা দেখলে লাইটগুলো কি খোলা দেওয়া যায়, তাও আসে। আর ফির ওই যে ওই আগুলের দিস না, ওয়াজগুলোর আইসিটি করে আসে এরা বললে তোমার ক্লিয়ার দেখা যায়।
আজ করে বেশি আছে। তো আমি আর বেশিক্ষণ লাইভটা চালাবো না, তো কিছুক্ষণের মধ্যে লাইভটা কেটে দেবো, কেননা রমজান মাস রোজা থেকে এত কথা বলা যায় না আসলে। তবুও একটু আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। তো আমি যে কথাগুলো বলতে আসছিলাম, তো আসলে আমি যেটা বলতেছিলাম আসলে আমাদের বর্তমান ইউটিউবে একটু সমস্যা হয়তো দেখা দিয়েছে, কেননা দীর্ঘ ভিডিওগুলোতে আমরা যেভাবে আপনাদের সাপোর্ট পাইছিলাম এখন একটু সমস্যা, কারণ একটু স্ট্রাইক খেয়েছিলাম আমরা তিনটা উপরে উপরে তিনটে আমরা পলিসির ইস্যু স্ট্রাইক খেয়েছি, তার জন্য আমাদের আইডিটা একটু নর্মাল হয়ে গেছে। তো আপনারা একটু আমাদেরকে সাপোর্ট করবেন যাতে আবার আমরা আবার স্বাভাবিক জায়গায় ফিরে যাইতে পারি। তো তার জন্য আমরা একটু বেশি বেশি করে 2 দিন যাবৎ লাইভে আসতেছি। তো আসলে রিস্ট্রাইক মারলে আইডির একটু সমস্যা হয়, তো আমরা পরপর দুইটাই রিস্ট্রাইক খেয়েছি, তার জন্য ইউটিউবটা হয়তো আমাদের নাও থাকতে পারে। তো আপনাদের মাঝে একটু সাপোর্ট আমরা আশা করতেছি যাতে আমরা আবার আগের মতো স্বাভাবিক আইডিটা ফিরে পাই এবং আগের মতো আবার আমাদের ভিউগুলো এবং আপনাদের সাপোর্ট ভালোবাসার জন্য আমরা পাই, তাহলে আমাদের কাজ করার ইচ্ছাটা আবার জাগবে। আসলে আপনারা যদি আমাদের পাশে না থাকেন এবং আমাদের একটু সাপোর্ট না করেন, তাহলে তো আমাদের ভিডিও করার মন মানসিকতা একটু দুর্বল হয়ে যায়। আমি আপনাদের কাছে একটু রিকোয়েস্ট করব যে আমরা স্ট্রাইকগুলো খাওয়ার কারণে আমাদের আইডিটার যে পরিস্থিতি হয়েছে, তো আপনারা যদি আমাদের একটু ভালো ভালো পাশে থাকেন এবং আমাদেরকে একটু সাপোর্ট করেন, হয়তো আমাদের সে আইডিটার গতিটা আবারও স্বাভাবিক হয়ে ফিরে আসবে। আপনারা একটু আমাদের ভিডিওগুলোতে বেশি বেশি করে কমেন্ট করবেন, তাতে আমরা আগের মতো স্বাভাবিক আবার আমরা আইডিগুলো গতিটা ফিরে পাই। দিনের মধ্যে 10 মিনিট করে বাদ দেবো, যাবো ফের। ভালো করে
টাকা দিয়ে আমার স্যার ইউটিউবে এটা
ওকে থবো লাইভ দিয়ে থাকবো কয়েকজন আটকে দিলে লাভ হয় বেশি, একবারে 20-22 জন আসে।
তো আপনারা একটু কমেন্ট করবেন বেশি বেশি করে, যাতে আমরা আপনাদের সাথে কথা বলতে পারি। তো আপনারা কি কোথায় থেকে আমাদের লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করবেন, যাতে আমরা আপনাদের সাথে কথা বলতে পারি। আসলে লাইভে আসার কারণে হচ্ছে আপনাদের সাথে কিছু সরাসরি আমরা মত বিনিময় করা।
15 জন
তো আপনারা যদি কমেন্ট না করেন আমরা কথা বলার সোর্স হারিয়ে ফেলি।
16 জন।
আসলে আপনারা কিছু কমেন্ট করবেন, আমরা রিপ্লাই দেবো। এটাই হচ্ছে লাইভে আসার কারণ। তো আপনারা যদি কমেন্ট না করেন তাহলে তো আমরা লাইভটা বেশিক্ষণ চালাইতে পারবো না। আপনারা প্রশ্ন করতে পারেন বা আমাদের ভিডিওগুলো কেমন লাগে বা ভালো লাগে কি না, এগুলো ফালতু ভিডিও, এইরকম বিষয়ে আপনারা কমেন্ট করেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আসলে লাইভে আসার কারণে হচ্ছে আপনাদের সাথে কিছু কমেন্টে কথা বলা এবং সরাসরি কিছু আপনাদের সাথে কমেন্টে কথা বলা। তো আপনারা কেন যেন কমেন্ট করতেছেন না, একটু কমেন্ট করেন। কমেন্ট করলে আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। শুধু Shortvideo আমরা আপনাদের মাঝে দিয়ে যাচ্ছি, আপনারা শুধু শর্ট ভিডিওগুলোই শর্ট ভিডিওর মাধ্যমে আমাদেরকে শুধু দেখে যাচ্ছেন। তো আমরা সরাসরি একটু কথা বলতে যাচ্ছি, তার জন্য লাইভে আসলাম। তো আপনারা কমেন্ট করতে পারেন কে কে রোজা আছেন, কে কে রোজা আছেন। আসলে এই মাসটাতে কেউ রমজান মাসটাতে কেউ মিস করবেন না, সবাই রোজাগুলো রাখার চেষ্টা করবেন। আসলে এই মাসটা হচ্ছে বরকতপূর্ণ মাস, একটু মোবাইল থেকে একটু বেশি বিরত থাকবেন। আসলে মোবাইল নেগেটিভ জিনিসগুলো একটু কম কম দেখবেন, পজিটিভ জিনিসগুলো দেখবেন, তার একটু ভালো ভালো ভিডিও আসবে, সেখান থেকে কিছু জানতে পারবেন। আসলে এটা রমজান মাস, গত 11 মাসে আমরা যা যা করেছি বা যত কিছু আমরা খারাপ কাজ বা খারাপ ভিডিও এগুলো মানে পর্নোগ্রাফি যা আমরা দেখেছি সেগুলো থেকে আমরা একটু বিরত থাকবো এই মাসটাতে। তো আমরা এই মাসটাতে চেষ্টা করব যে এই 11 মাসের কথাগুলো আমরা ভুলে গিয়ে আল্লাহর দিকে আমরা সবাই হওয়ার চেষ্টা করব। আল্লাহকে এই রোজাগুলো রেখে আমরা যেন আল্লাহকে রাজি খুশি করতে পারি এবং আল্লাহ তাআলার আনুগত্য লাভ করতে পারি। আর সবাই আমরা এই চেষ্টাটা করব। আসলে আমরা গত 11টি মাসে যে অবৈধ কাজগুলো করেছিলাম সে কথাগুলো ভুলে গিয়ে আমরা এই মাসটিতে আমরা সবাই চেষ্টা করবো একটু বেশি বেশি করে আল্লাহর ইবাদত করার, এবং আমরা মোবাইল থেকে একটু বেশি দূরত থাকবো। এবং আমরা চেষ্টা আছে আমরা
হিটে গেছে।
মোবাইল চালাবো না, কিন্তু ভিডিও করবো। তোর ভিডিও দেখবি কেটা?
আমরা চেষ্টা করতেছি আমরা নেগেটিভ ভিডিওগুলো থেকে বিরত থাকবো এবং পজিটিভ ভিডিও করার চিন্তা ভাবনা করতেছি। রমজানের বিষয় যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আমরা কিছু ভিডিও বা ফানি একটু দিতে হবে, কেননা ফানি ছাড়া মানুষ তো দেখে না, বা ফানি ছাড়া আজকাল হয়েছে মানুষ পচা জিনিসই বেশি দেখে। কেননা আমি কথাটা বলতাম না, কিসের জন্য বললাম, তো আসলে আমরা এই আইডিতে আমরা অনেক শিক্ষণীয় কিছু জিনিস আপলোড করেছিলাম, তো দেখা যাচ্ছে সেগুলো তো বেশি ভিউ আসে না। তো যেগুলো আমরা একদম নেগেটিভ পর্যায়ে যেগুলো আমরা ভিডিও তৈরি করি সেগুলোতে দেখা যাচ্ছে বেশি বেশি করে ভিউ আসে। তো তাই আমি বললাম, কেউ মন খারাপ করবেন না, তা আমি বললাম নেগেটিভ জিনিসেতে বেশি সবাই আসক্ত। আসলে নেট এমন একটি জিনিস যেগুলো একটু বেশি সেগুলোতে মানুষ আসক্ত হয় এবং সেগুলো নেগেটিভের যে পথ এটাই বেছে নেয় এবং মনে হচ্ছে আমাদের অডিয়েন্সই তেমনভাবে আমাদের সাথে এই দিনে তেমন লাইনে থাকে না। তো আর ভাবলাম দিনেতে আপনাদের সাথে কথাবার্তা বলি, কিন্তু দিনে এই টাইম
উচিত নয়, কারণ রোজা।
এই সময়টাতে সবাই একটু কম লাইনে থাকে। তো লাইভটা চালাইতেছি, আসলে চালার কারণ হচ্ছে আমাদের একটু স্ট্রাইক মারছে আইডিটাতে, তো আপনাদের একটু সাপোর্ট এবং হেল্প আমাদের প্রয়োজন, তার কারণে আমরা লাইভে আসলাম। তো আসলে লাইভে আরও একটি আসার কারণটা হচ্ছে আপনাদের সাথে শুধু শর্ট ভিডিওতে আমাদের বেশি পরিচিতি, তো সেগুলো থেকে আমরা একটু আপনাদের সাথে সরাসরি কথা বলার জন্য লাইভে আসলাম। তো আপনারা তো কি কমেন্ট করতেছেন না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আসলে আমরা তেমনভাবে আপনাদের পরিচিতি না বা ভাইরাল না, তার কারণে হয়তো আমাদের লাইভে তেমনটা কমেন্ট আসে না বা আপনারা কমেন্ট করেন না। আসলে আমরা যদি ভাইরাল হইতাম তাহলে আমরা হয়তো আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে পারতাম না, বা আপনারা যদি এটা যদি আমাদের কোনো আমি বাদ দিয়ে যদি একজন লাইভে আসতো হয়তো আপনারা কমেন্ট করতে থাকতেন। আসলে এগুলো জিনিসে বেশি মানে পচা বা ভাইরাল এগুলোতে বেশি মানুষ আসক্ত হয়, কারণ আমার মতো ছোট, আজকে হয়তো ছোট আছে ভাই, একদিন আমরা উপরে অ্যাঙ্গেলে ইনশাল্লাহ উঠতে পারবো যদি আপনাদের সাপোর্ট ছাড়া কেউ অবশ্য কেউ উপরে যাইতে পারেনি, তার জন্য আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা আমাদের অত্যন্ত প্রয়োজন। তো আমি কথাগুলো বলতেছি একটু আবেগ নিয়ে, কেননা আমরা আপনার জন্যই পরিশ্রম করতেছি, আপনাদের জন্যই আমরা এত পরিশ্রম করে আমরা কিছু বিনোদনমূলক ভিডিও করতেছি যাতে আপনাদের ভালো লাগে এবং আমাদেরও আপনাদের ভালো লাগায় এবং ভালোবাসা আমাদেরকে একটু সাপোর্ট করবেন, আমাদেরও একটু ভাগ্যটা পরিবর্তন হয়ে যাবে। আসলে এই দুটোই আমাদের মানে আশা নিয়ে আমরা এখানে কাজ করতেছি। তো দেখা যায় দিন শেষে আমরা যে ভিডিওটা তৈরি করি বা আপলোড করার পর যে আমাদের আশা বা চাহিদা যে আমরা এটা থেকে এত কিছু ভিউ পাইতে পারি বা এত আমাদের চাহিদাটা সে পরিমাণ আমরা পাইতেছি না, তার জন্য আমরা একটু একটু দুর্বল হয়ে যাচ্ছে দিন দিন। কেননা আমরা এতদিন যাবত আপনাদের কিছু বিনোদন দেওয়ার জন্য আমরা এত কষ্ট করতেছি, তো সেখান থেকে আপনাদের তেমনভাবে আমরা যেটা আমাদের চাওয়া পাওয়া সেটা আমরা পাইতেছি না। দিন দিন আমরা দুর্বল হয়ে যাইতেছি বা ভিডিও করা আমাদের কমে যাইতেছি। তো আপনারা যদি আমাদেরকে একটু পাশে থাকেন বা লাইক কমেন্ট একটু ভিডিওগুলোতে বেশি বেশি করে করেন, তাহলে হয়তো আমাদের মনোশক্তিটা আরও বাড়বে। কেননা আমরা দেখতে পাচ্ছি ভিডিওগুলোতে আমাদের ভালোভাবে রিয়াকশন বা আপনাদের সাপোর্ট আমরা পাইতেছি, তখন আমাদের ইচ্ছা শক্তিটা একটু বাড়বে। বাড়লে আমরা আরও ভালো ভালো ভিডিও করার চেষ্টা করব। কেননা আপনারা আমাদের ভিডিওগুলো তো দেখতেছেন, কমেন্ট করতেছেন বা আপনাদের সাপোর্ট আমরা পাইতেছি, তখন আমাদের আগ্রহ শক্তি যে কাজ করে সেটা আরও বাড়বে। কেননা আমরা আপনারা ভিডিও যে আমরা তৈরি করতেছি, আমাদের যে উদ্দেশ্য নিয়ে আমরা ভিডিওগুলো তৈরি করতেছি সেই উদ্দেশ্য আমরা টার্গেটে পূরণ হইতেছে আস্তে আস্তে, তখন আমাদের একটা আগ্রহ বাড়বে। তো এই জন্য আমরা বেশি বেশি করে দুর্বল হয়ে যাইতেছি। আপনারা যদি আমাদের ভিডিওগুলো বেশি বেশি না দেখেন বা শেয়ার না করেন, তাহলে হয়তো আমাদের মানসিকতা একটু দুর্বল হয়ে যায়। আমি এখন কথা বলবো না, কেননা রোজা এখন এটা হচ্ছে রমজান মাস, আমরা সবাই যারা সবাই হয়তো আমরা রোজা, তো রোজা থেকে আমাদের কথা বলা তো উচিত না, বা আমার এই কথাগুলো আমি যে শুধু কথাগুলো বলতেছি এটা হয়তো আপনাদের বিরক্ত করা লাগতে পারে। রোজা থেকে এগুলো কি খেলনা বা না। আর 2-4 মিনিট চালিয়ে আমি লাইভটা বন্ধ করবো। তো আসলে লাইভটা চালাইতে আসছিলাম আপনাদের সাথে মাধ্যমে কথা বলা বা কে কে রোজা আছেন বা এইরকম কিছু কমেন্ট বা দেওয়া নেওয়া রিপ্লাই দেওয়া, এগুলোর জন্য আমি লাইভে ছিলাম। আসলে এটা হচ্ছে রমজান মাস, তো রমজান মাসে একটু কেমন সবাই একটু অবসরে আমরা থাকি রমজান মাসে। তো অবসরে থাকার সময় ভালো লাগে না বা কেমন কেমন বা লাগে, তার কারণে আপনাদের সাথে লাইভে। তো এখানে এসে দেখিও আপনারাও একটু সমস্যার মধ্যে আছেন, কেউ কমেন্ট করতেছেন না, তো সমস্যা নাই, আমি কিছুক্ষণের মধ্যে লাইভটা কেটে দেবো, আপনারা বিরক্ত হবেন না।
কি কি কি?
তো আমরা কিছুক্ষণের মধ্যে হয়তো আবার ভিডিও করতে যাব বা শুটিংয়ে যাব, তো আপনারা একটু সাপোর্ট করবেন যাতে আমরা আমাদের এই কষ্টগুলো বা পরিশ্রমগুলো একদিন কাজে লাগে। তো আসলে আপনাদের সাপোর্ট এবং মানে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা ছাড়া আমাদের পরিশ্রমগুলো হয়তো বৃথা চলে যাবে। কেননা আমরা যখন দিন দিন এত ভিডিও করতেছি বা এত পরিশ্রম করতেছি আপনাদেরকে কিছু বিনোদন দেওয়ার জন্য, বা আমাদের একটা লক্ষ্য আছে, সেই লক্ষ্য ওঠার জন্য আমরা কাজগুলো করতেছি। যদি আপনারা সাপোর্ট বা ভালোবাসা আমাদেরকে না দেন তখন হয়তো আমাদের লক্ষ্যটা পূরণ হইবে না, আপনাদের শুধু বিনোদন দেওয়া আমাদের এটা বৃথা চলে যাবে। আসলে এই সময়গুলো আমরা এখন ব্যয় করতেছি, হয়তো কিছু একদিনে একদিন সময় আসবে আমাদের এই সময়গুলো কাজে লাগার। তো এই সময়টা একমাত্র আপনারাই আমাদের কাজে লাগিয়ে দিতে পারেন। কিভাবে সেটা হচ্ছে আপনারা একটু আমাদের সাপোর্ট করবেন। আসলে আমরা নতুন ক্রিয়েটর, তার জন্য হয়তো আমাদের ভিডিওগুলো তেমনভাবে হয় না বা তেমনভাবে আমরা করতে পারি না। তো তার জন্যে হয়তো আপনারা আমাদেরকে তেমনভাবে চেনেন না বা ভিডিওতে তেমনভাবে লাইক কমেন্ট করেন না, এর জন্য আমরা দুঃখিত। তো আমরা চেষ্টা করতেছি ভাই আপনাদের সাথে ভালোভাবে কিছু বিনোদন দিয়ে পরিচিত হওয়ার বা পরিচিতি লাভ করার আমরা চেষ্টা করতেছি। তবুও আপনারা একটু নতুন হিসেবে আমাদেরকে একটু হেল্প করবেন, যেটুকু করার দরকার আপনারা করবেন, যাতে আমরা আপনাদের হেল্প নিয়ে আরও অনেকটা দূর এগিয়ে যেতে পারি। তো আসলে টিকটক, ফেসবুক, ইউটিউব আমরা তিনটাতেই বর্তমান কাজ করতেছি। তো দেখা যাচ্ছে টিকটকটাতেই বেশি আমরা সবারই সাপোর্ট পাইতেছি। ইউটিউবেতে একটু একটু নর্মাল, ফেসবুকেও একটু নর্মাল। তো আসলে দেখা যাচ্ছে টিকটকে আমাদের প্রায় ভিডিওগুলো মিলিয়ন বা লাখ, 10,000 20,000 এরকম ভিউ আনলিমিটেড আছে। তো ইউটিউবেতে একটু সমস্যা, ইউটিউবেতে প্রায় 15,000 10,000 করে ভিউ আমাদের আসতেছে, আপনারা সাপোর্ট করতেছেন। তো কিছুদিন হয় আমরা একটু করেছি ভিডিওতে, তিনটা ভিডিওতে উপলব্ধ করেছি খাইছিলাম, তার কারণে একটু রেঞ্জটা দুর্বল হয়ে যায়। তার কারণে আপনাদের একটু সাপোর্ট আমাদের প্রয়োজন। তো আপনারা সাপোর্ট করলে হয়তো আমাদের রেঞ্জটা আবার স্বাভাবিক গতিতে আসতে পারে। তার জন্য আমি সরাসরি আপনাদের সাথে এই কথাটা বিনিময় করার জন্য লাইভে আসলাম, বা রমজান মাসের কিছু গুরুত্ব কথা বলার জন্য আমি আজকে লাইভে আসছিলাম। তো আপনারা কেউ কমেন্ট করতেছেন না বা কিছু জানতে চাইতেছেন না, বা কে কে রোজা আছেন, কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন, তাহলে সময়টা কাটবে, আমাদের লাইভটা চালানোর মতো পজিশনটা হবে। তো আপনারা কেউ কথা বলতেছেন না, তার জন্য আমরা লাইভটা বেশিক্ষণ দেরি করব না, আমরা লাইভটা কিছুক্ষণের মধ্যে শেষ করব। আমরা কিছুক্ষণের মধ্যে আমরা শুটে চলে যাব, ক্যারমা সব আমরা অ্যাড করেছি। কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব। কেরমা ব্যাটারি চার্জ হয়ে গেছে, আমরা চার্জের অপেক্ষায় ছিলাম এবং আমরা কিছু জোহরের নামাজের আগে আমরা ভিডিওর কাজটা শেষ করব। শেষ করার পর আমরা জোহরের নামাজ পড়ব। তার কারণে আমি বেশিক্ষণ আর লাইভটা চালাইব না। তো কিছুক্ষণের মধ্যে আমি লাইভটা শেষ করব। আর মাত্র কয়েক মিনিট পর আমি লাইভটা শেষ করব, কেননা আধা ঘন্টা বাকি হইতে আর 4-5 মিনিট 7 মিনিট আছে। তো আমি আধা ঘন্টা লাইভটা চালিয়ে শেষ করে দেবো। তো একা একা এত কথা বলা যায় না। যদি আপনারা কমেন্ট করতেন তাহলে হয়তো আমাদের কথা বলাটা একটু সম্ভব হইতো বা বেশিক্ষণ লাইভটা চালানোর মতো সামর্থ্য আমার থাকতো। তো আমি শুধু একা একা এই আধা ঘন্টা যাবৎ কথা বলতেছি। আসলে একটা বক্তা সে কিন্তু আধা ঘন্টা এক ঘন্টার ভাবে কথা বলে না। তো আমিও বলতেছি, তবুও বলতেছি আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পাওয়ার জন্য, কেননা আমরা নতুন এবং আমাদের আইডিটা একটু পলিসি খাওয়ার কারণে একটু নর্মাল, তার জন্য আমি লাইভটা একটু বেশি দীর্ঘ করতেছি। তো যে ভাইয়েরা আমাদের লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করেন কে কোথায় থেকে দেখতেছেন।
কি দেখি সবসময়।
হিদিয়া হিদিয়া আমাদের পাশে কিন্তু আরো কয়েকজন আছে, তারা লাইভে আসে না, আমাকে দিয়ে শুধু বকা নিচ্ছে। কোথাও হিদিয়া, আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন কিনা? এ আসিনি না, আলাদা কোনো লাইভটা চালাই। বুঝা তুই কথা ক, দেখ দেখা না ইউটিউব তো আসিস তুই লাইভটা।
আল্লাহ ইয়ার সত্যি দেখা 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 তুই তো যাইনি
হ্যাঁ
জানা
অনেকে আছে তারা শুয়ে আছে, আর আমি শুধু আপনাদের সাথে সেই দীর্ঘ 25 মিনিট হয়ে কথা বলতেছি। বাবারে, আমি ওয়াজটা চালু করতাম, আমি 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 ভাষণ দিতাম, আমি রোজা আছি তেমন ভাবে ধীরে ধীরে কথা বলতেছি।
আমিও কিন্তু আছি, আমিও আছি।
এটা রমজান মাস, এটা রহমতের মাস বাবারা, সেই জন্য আমি ধীরে ধীরে কথা বলতেছি। তোরা মনে করেন না আমি নতুন দেখনি, একবারে নতুন। আমার এরকম লাইভ 2-4 ঘন্টা চালানোর মতো সামর্থ্য আমার আছে। আপনারা কমে মিনিমাম 2 ঘন্টা 4 ঘন্টা। আমাকে দেখে মনে হয় ছোট ছেলে পেলে বা ছোট মানুষের মতো আমাকে দেখতে মনে হতে পারে। একটা বক্তা যদি 4 ঘন্টা ওয়াজ করতে পারে, আমিও তেমনই একজন ফালতু কথা বলতে বলতে 4 ঘন্টা আমি সময় ক্রয় করতে পারবো। আসলে এটা রমজান মাস, তার কারণে আমি তাতেও আমার কোনো সমস্যা নাই। আমি লাইভ মিনিমাম চালানোর মতো অভিজ্ঞতাটা আমার ইনশাল্লাহ।
জ্ঞান আছে।
তো আমি চালাবো না, তার কারণ হচ্ছে এটা রমজান মাসে বেশি কথা বলা যাবে না। তো আমার যে অভিজ্ঞতাটা আল্লাহ তাআলা আমার পাক আমাকে দিয়েছে, তো 2-4 ঘন্টা কথা বলার অভিজ্ঞতা ইনশাল্লাহ আমার আছে। তো আপনাদের দোয়ায় আমি সরাসরি কথা বলার যে গতিটা ভারসাম্যটা আমার মানসম্মত আছে ইনশাল্লাহ।
ভালোবাসা আমি আরো স্পিড বাড়াবো।
আপনাদের যদি একদিন আপনারা আমাদেরকে সাপোর্ট করতে করতে যে আমাদের ভাগ্যটা চেঞ্জ হয়ে যেতে যায়, তখন আপনারা দেখতে পারবেন আমি কি জিনিস বা আমরা লাইভে কতক্ষণ আমরা থাকতে পারি। বা আপনারা যদি কমেন্ট না করেন তাও আমরা 4 ঘন্টা 2 ঘন্টা আমরা লাইভে আমার থাকার অভিজ্ঞতাটা আছে। আপনারা কমেন্ট করতেছেন না, তাতে আমার কোনো সমস্যা নেই ভাইয়া। এটা রমজান মাস না হলে আমি আমাদের বক্তব্য আমি মানে শুরু করতাম। আপনারা হয়তো বলছেন কোন নেতা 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 দিয়ে সমস্যা নেই ভাই, শুধু এসে কথা বললে যে কথার একটা ভারসাম্য বা পেজ থাকে সেটা। আমি লাইভে এসে আমার কথার ভারসাম্য পেজ গতি সবকিছু আমি কন্ট্রোলে আমি 4 ঘন্টা মিনিমাম আমি লাইভটা চালাইতে পারবো।
খোলা
আপনাদের কমেন্ট ছাড়াই আমি লাইভটা চালাতে পারবো, কোনো সমস্যা নেই।
খোলা দেয়
তো ভাগ্য এটা আমার, এটা হলো রমজান মাস, তার কারণে আমার লাইভটা বেশিক্ষণ চালানো ঠিক হবে না।
খোলা দেয়
এটা যদি রমজান মাস না হইতো আমি 4 ঘন্টায় লাইভটা চালাই যাই। তো আমি চেষ্টা আছি, আর 3 মিনিট, মাত্র 2 মিনিট বাকি আছে। তো 2 মিনিট শেষ করে আমি লাইভটা কেটে দেবো। তো আসলে লাইভটা আমার বেশিক্ষণ চালানো আমার সম্ভব না, কেননা রোজা। তো আমি চালাতে পারতাম, কোনো সমস্যা নেই। আমার কথা বলার গতি বা যে অভিজ্ঞতাটা আমার আছে, আমি লাইভটা 5 মিনিট, 5 মিনিট কেন, আমি 5 ঘন্টা আমি চালাতে পারতাম। তো আমি আলতু ফালতু কথা বলে আমি লাইভটা মিনিমাম 28 মিনিট আমি গতিতে আনছি লাইভটা। তো এটা শুধু আমি একাই কথা বলে আনছি। যদি আপনারা কমেন্ট করতেন এতক্ষণ আমি 2 ঘন্টা 4 ঘন্টা আমার কম মানে আমি করতে পারতাম।
2.5 মিনিট 20 সেকেন্ড, 21 সেকেন্ড, 22 সেকেন্ড।
একটা মিলে আরো
কি 5 জন আছে? আমি যদি কথা বলা শুরু করি এটি 10 জন এলাইন বিশেষ হয়।
আরে এমনি সময় লাগবে
কিন্তু এটা রমজান মাস, মানুষ আনি লাভ নাই, অতক্ষণ আমি কথা বলতে পারবো না, হয়তো আমাকে পাগল মনে হবে।
এটা হলো কাটো
আমি পাগল না ভাই, আমার ফেসটা দেখে নিন, আমি কিন্তু পাগল।
কাটল গেল।
আর মাত্র 1 মিনিট 8 সেকেন্ড আমি লাইভটা চালাবো। তো আমি রাত্রে আবারও লাইভে আসতে পারি, আমি রাত্রে দেখিয়ে দেবো আমি কয় ঘন্টা লাইভে থাকতে পারি।
1 লাখ মানে 6টা করে দেখবেন।
আসলে এক ভাই আমাকে বলছে, ভাইয়া আপনি কমেন্ট ছাড়া কতক্ষণ লাইভে থাকতে পারবেন? তো আমি মিনিমাম 4 ঘন্টা আমি লাইভে থাকতে পারবো, এটা কোনো সমস্যা না, এটা পসিবল বিষয় না।
ইম্পসিবল।
এই যে ছোটু, এটা হচ্ছে ছোটু। এক সময় ফেসবুককে ইনি মিনিমাম 4-5 হাজার করে ভিউ আনিয়ে দিত, আমাদেরকে ক্রয় করে দিত। আজকে আমরা তাকে ভিডিওতে নিই না, তার কারণে সে একটু হতাশার মধ্যে আছে।
তো আসলে লাইভের শেষ মুহূর্তে আমি একটু ফালতু কথা বলেছি, তো এই কথাতে যদি কারো কোনো কষ্ট বা কোনো আঘাত পেয়ে থাকেন আমাকে ক্ষমা দৃষ্টি দিয়ে দেবেন। এটা হচ্ছে রমজান মাসে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করেছিলাম লাইভে এসে। তো যাই হোক, এটা রমজান মাস, তেমনভাবে লাইভে বিনোদন দেওয়াটা ঠিক না, সরাসরি কথা বলাটা ঠিক না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা আমি আমার লাইভটা শেষ করছি। তো আমি চাচ্ছিলাম আমি আধা ঘন্টা লাইভটা চালাবো, তো আমি সে চাওয়াতে আমি প্রতিষ্ঠিত হয়েছি বা আমি সফল হয়েছি। আধা ঘন্টায় আমি লাইভটা চালিয়ে আপনাদেরকে দেখিয়েছি। তো আসলে একটি কমেন্ট ছাড়াই, একটা কমেন্ট ছাড়াও আমি 28-30 মিনিট কথা বলেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হবে নেক্সট লাইভে।
Yeah.
Entertainment.